তোমার নাম কি? নাম বলতে পারো? দাঁড়াও, শক্তি আছে নাকি দেখি দেখি দেখি। হ্যাঁ, এটা ধরো ধরো ধরো, ওঠো ওঠো ওঠো। তুমি কি খাচ্ছ? তোমার নাম কি?
আমরা একটা শিশুকে পৃথিবীতে আনার আমার কাছে মনে হয় সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি। তো আনার আগে চিন্তা করা উচিত যে আমি রেসপন্সিবিলিটিটা নিতে পারবো কিনা। যদি সেটা না পারি তাহলে এনে তাদেরকে আবর্জনার মতো এভাবে রাস্তায় ফেলে দেয়া, এটা কোনো মানবিকতার পর্যায়ে পড়ে না। কারণ মানব শিশুকে অনেকদিন পর্যন্ত টেক কেয়ার করতে হয়। এটা জন্তু জানোয়ারের বাচ্চার মতো না, কুকুর বিড়ালের বাচ্চার মতো না।
আমার সামনে যে দুটি শিশুকে আপনারা দেখতে পাচ্ছেন, একজনের নাম আব্দুল্লাহ আর ওর নাম হচ্ছে খাদিজা। বয়সের হিসাব করলে ওর বয়স 3 থেকে 3.5 বছর হতে পারে, ওর বয়স 2 থেকে 2.5 বছর হতে পারে। মায়ের কোলে থাকার কথা, পরিবারের আদরে বেড়ে ওঠার কথা, কিন্তু গত কয়েকদিন ধরে তারা বাংলাদেশ পুলিশের ভিকটিম সাপোর্ট সেন্টারে আছে।
এদেরকে রাস্তায় মোটামুটি পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে। রাস্তায় কেউ একজন পেয়ে তাদেরকে থানায় জাস্ট হ্যান্ড ওভার করেছে। তারপর এখন পর্যন্ত আর কেউ খোঁজেনি। আব্দুল্লাহরটা ৭ দিন হয়ে গেছে আর খাদিজারটা ৫ দিনের মতো।
চকলেট খাবা?
Welcome.
এই চকলেট খাবো, ঠিক আছে। তাহলে নাম বলো, নাম বলো। কয়টা চকলেট খাবা? কয়টা চকলেট খাবা? এই যে চকলেট এসে গেছে, বিস্কিট। খাদিজা,
এই যে ডাকছে, কথা বলো, কথা বলো।
খাদিজা, খাদিজা, কি খাও? বিস্কিট?
আমরা ৫ দিন রাখতে পারি। তারপর হচ্ছে আমরা আমাদের যে সহযোগী এনজিও গুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করি। সহযোগী এনজিও গুলো এসে তারপর তারা নিয়ে যায় কোর্টের মাধ্যমে। তারপর ডিসি যদি চায়, সে হচ্ছে বিশেষ বিবেচনায় রাখতে পারে। আমি বিশেষ বিবেচনাতেই রাখছি, কারণ বাচ্চা দুটো যখন এসছে তখন দুটো বাচ্চারই প্রচণ্ড ঠান্ডা লাগানো ছিল এবং সর্দি কাশি এগুলো ছিল। তাদেরকে আমার এখানে একজন ডক্টর আছে, নার্স আছে একজন, তারা মেডিকেশনে রেখেছে, তাদেরকে ওষুধ দেয়া হচ্ছে। তো আজকে আপনি যে অবস্থায় দেখলেন মোটামুটি সুস্থ, তার আগে পর্যন্ত তাদের নাক দিয়ে পানি ঝরছে, গলা বন্ধ ছিল।
মানে তো আমি ভয়ই পেয়েছিলাম যে যদি নিউমোনিয়া-টিউমোনিয়া হয়ে যায়। এই কারণে আমি আর মানে ইয়ে করিনি। তা চাইনি যে এখান থেকে অন্য কোথাও তারা যাক। এখানে রেখে তাদেরকে আমরা চেষ্টা করছি যতভাবে আর কি গার্ডিয়ান খুঁজে বের করা যায়। কারণ একটা এত অল্প বয়সের একটা বাচ্চা, এরা বাবা মার কাছে যতটা সেফ, আমার কাছে মনে হয় না যে পৃথিবীর আর কারো কাছে অতটা সেফ হবে।
আম্মুর কাছে যাবে? আম্মুর কাছে যাবা?
আমরা এর আগেও একদিনের বাচ্চা, দুই দিনের বাচ্চাও পেয়েছি।
আব্দুল্লাহ, কি খাচ্ছ? তুমি যাবা কবে? বাড়ি যাবা কবে?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, বাড়ি যাবা না তুমি? বাসায় যাবে না? আম্মুর কাছেও যাবা না?
আমার কাছে মনে হয়েছে যে বড় যে আব্দুল্লাহ, সে যে পরিবেশ থেকে এসছে তার চেয়ে এখানকার পরিবেশ সম্ভবত ভালো, কমফোর্টেবল। বাচ্চারা তো কমফোর্ট খোঁজে, তারা good food, good shelter, good bed এগুলোই খুঁজে। তো ও এগুলো মনে হয় পাচ্ছে, এই কারণে সে বোঝার বয়সটা তার একটু হয়েছে, যার কারণে সে এই কমফোর্টটা পাওয়ায় এই কমফোর্ট জোনে থেকে সে অন্য আগের যে পরিবেশে সে ছিল ওখানে সে ফিরে যেতে চাচ্ছে না, এখানেই সে ভালো ফিল করছে।
তারা কোথায় যাবে তারা তো জানেই না, তাদের শেষ গন্তব্য কোথায় হবে সেটা হয়তো আইনগতভাবে নির্ধারিত হবে, কিন্তু বাবা মায়ের কাছে তারা ফিরতে পারবে কিনা কেউ নিশ্চিত নয়।
একটা শিশুর সাইকোলজির উপর দিয়ে কি হতে পারে আপনি চিন্তা করেন, যে সে এক হারানো অবস্থায় পাওয়া গেল, প্রথমে তাকে থানায় নেওয়া হলো, থানা থেকে আবার এই শেল্টার হোমে আসলো, এখানে এসে সে কয়েকদিন থাকলো, এরপরে আবার একটা এনজিওতে দেওয়া হবে, আবার সে সেখানে যাবে, সেখানে তার সাথে আবার কি ট্রিটমেন্ট হবে, সেখান থেকে আবার তার ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে, কোথায় যাবে, কি হবে, কেউ অ্যাডপ্ট করবে কিনা, বা ওখানেই বা তাদের সাথে কি হবে, বা কার সাথে কি, মানে আনসার্টেন না, মানে একটা বাচ্চা, মানে সে কি এটা ডিজার্ভ করে? মানে সে তো কিছুই বোঝে না।
এখান থেকে চলে যাবা?
বাসায় যাবা না? যাইতে হবে তো।
কি বলে, যাবা না?
তুমি কি এখানে থাকবে? তুমি বাসায় যাবা না? যাবা না?
যে ছোট মেয়েটা খাদিজা, ওর বয়সটা আরো কম, ইমোশনের জায়গাটা থেকে ওর মায়ের ওয়ার্মথ, মায়ের কেয়ার এগুলো আরো দরকার। এই কারণে ও মাঝে মাঝে মাকে খোঁজে, রাত দুপুরে মার জন্য কান্না করে, যখন তখন মার কথা মনে পড়লে কান্না করে। তবে বাচ্চা দুটো প্রায় পাশাপাশি সময়ে আসায়, দুজন দুজনকে সঙ্গী হিসেবে পাওয়ায় দুজনের সঙ্গে খেলায় ব্যস্ত থাকে, খুনসুটি করে, সঙ্গী পেয়েছে, এই কারণে ওদের সময়টা ভালো কেটে যাচ্ছে।
মার কাছে যাবা?
আমার কাছে মনে হয় যে আসলে মানবিক মূল্যবোধের চর্চাটা আমাদের অনেক কম। আমরা ওই লেভেলে এখনো পৌঁছাতে পারিনি। আমরা আসলে যখন দেখব যে একটা মা-বাবা তার বাচ্চাকে উপেক্ষা করছে তখন মনে হয় না যে জন্তু জানোয়ারের চেয়েও নিচে আমরা। মানে কিভাবে সম্ভব যে একটা মা তার বাচ্চাকে ফেলে চলে যাবে?
খাবে? আর আব্দুল্লাহ চকলেট পছন্দ করে? পার্কে যাবে তুমি? জামু পার্কে। বোনকে দাও।
আব্দুল্লাহ, আমাকে একটা চকলেট দাও। দিবা না? দিব না? আমাকে এখনই দিবা তুমি একটা চকলেট। একটা চকলেট দাও।
একটা দাও।
না, একটা চকলেট দাও।
করবে, দাও।
দিবা না?
তেমনা।
না।
তেমনা।
বাড়িতে যাবা?
তেমনা।
তোমার নাম কি?
আব্দুল্লাহ। তো
আব্দুল্লাহ। তো তাহলে বিস্কিট দাও তো।
এতে তেমনা।
কেন, একটা দাও তো।
তেমনা।
আচ্ছা, তুমি কি বাড়িতে যাবা না?
তেমনা।
আম্মুর কাছে যাবা? আম্মুর কাছে?
আমি খাইতে যাবো।
অবশ্যই তাদের উচিত নিয়ে যাওয়া। এখন আমি জানি না তারা কি সিচুয়েশনে আসলে বাচ্চাগুলোকে হারিয়েই গেছে নাকি তারা ইচ্ছাকৃতভাবেই তাদেরকে রাস্তায় ড্রপ করেছে। আমি তো জানি না এটা। তারা যদি আমার আহ্বান এটাই যে যদি এটা আপনাদের সন্তান হয় প্লিজ নিয়ে যান। কারণ একটা সন্তান তার বাবা-মার কাছে যতটা টেক কেয়ার পায় এটা তো আসলে অন্য পৃথিবীর অন্য কেউ এটা ফিল করবে না বা করে দিতে পারবে না।
কোথায় যাবা? কোথায় যাবা?
আম্মা।
আম্মা যাবা। মা যাবা? মা যাবা? মা যাবা?
কে?
আনিমু।
কি নিবা?
আদো।
আদর? আরো নিবা? এটা আব্দুল্লাহ এই মাইক্রোফোনটা নিতে চাই। এই ভিকটিম সাপোর্ট সেন্টারের দায়িত্বে যেসব কর্মকর্তারা আছেন তারা বলছেন যে যদি তাদের পরিবারের কেউ তাদেরকে নিতে চায় তাহলে এখানে যোগাযোগ করতে পারবে, কারণ এই শিশুদের সবচেয়ে নির্ভরতার জায়গা হচ্ছে তার পরিবার। অন্য কোনো উপায়ে হয়তো এনজিওদের কাছে দিয়ে দিতে হবে এই শিশুদের। আর যদি কেউ সন্তানের জন্য হাহাকার করেন, যাদের সন্তান নেই, তারাও যদি মনে করেন যে দত্তক হিসেবে নেবেন, নিজের সন্তান হিসেবে তাদেরকে নিজের পরিবারের যে পরিবেশ সেই পরিবেশ দিয়ে বড় করবেন আদর যত্নে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। একটা শিশু পৃথিবীতে এসেছে, সে তো কোনো অপরাধ করে আসেনি।